জি প্রত্যেকটার সাথে পায়জামা পেয়ে যাবেন ম্যাচিং করা আর আমরা সবসময় পায় জামার ঘেরও অনেক বেশি দিয়ে রাখি প্রাইস থাকছে মাত্র তিনশো বিশ টাকা করে আপনারা আমাদের কাপড় দেখলে হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবো যে একটা জায়গায় পাঁচটা দিয়ে যাবেন কারণ আমরা কাপড়ের কোয়ালিটি আগে সব থেকে বেস্ট রাখার চেষ্টা করি প্রাইস মাত্র তিনশো

যে কোনো এক কালার নিতে পারবেন দেখা যায় একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনার সেট নিয়ে নিতে পারছেন তিনশো বিশ টাকা করে দেখা যায় যে অনুষ্ঠানের জন্য একদম বেটার অপশন কারণ দেখা যায় যেগুলো এক কালার করতে পারবেন আর কোয়ালিটিও খুব মাত্র তিনশো বিশ টাকা করে সেট তিনশো টাকায় সেট ডাকার ডাকার বাইরে সারাদেশ হোম ডেলিভারি বাংলাশের যে কোনো পাম পারবে শুধু ডেলিভারি চার্জ একশো টাকা আগে কিন্তু সুন্দর অনেক প্রিন্টের আছে যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিয়ে দিনবার এটা টিপ কার। মাত্র 320 টাকা 320 টাকা। রং করে 100% যায়। এইটা একটু लास्ट আমরা কিন্তুগুলো বডি অনেক বেশি দিয়ে রাখি। বডি আপনার টাইজো কম এবং বডিও আমরা অনেক বেশি দিই। আর অনেক কালেকশন দেখেন। আচ্ছা এটা এটা সুন্দর আছে। নতুন

এত ডিজাইন আপনারা দেখা দোকানে দিলে ইউজ পরিমাণ আপনাদের ডিজাইন হয়ে যাবে আর রিজনেবল প্রাইস একদম যেগুলো নর্মালি বিক্রি হয় সাড়ে পাঁচশো পাঁচশো টাকা আমাদের নিউ মার্কেটে যে আশেপাশের দোকানগুলো আছে যেন বিক্রি হচ্ছে এগুলো পাঁচশো টাকা করে আমরা এইগুলো পাইকারি বিক্রি করি একদম রিজনেবল প্রাইসে পাচ্ছি মাত্র তিনশো বিশ টাকা এগুলো সবগুলোই কিন্তু গার্মেন্টস কটন সব এখানে করে থাকবে রিজনেবল প্রাইসের কোনো টুপি চাইলে এগুলো নিয়ে নিতে পারেন কারণ প্রত্যেকটা টুপি থেকে কিন্তু একদমই রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিচ্ছে ওকে এটা দেখেন এটাও দারুণ একটা প্রিন্ট স্পেশাল কালেকশন। আপনার ফুল বডি এই দেখুন 100% অরজিনাল চাইনালি। একদম হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি থাকবে।

যে লাভ প্রিন্ট যে নিয়ে একটা এটা হচ্ছে লাভ এটা এই যেটা দেখুন ফ്രണ്ട് কালার কিন্তু এটা কালার অরিজিনাল চায়না দেখতেই পাচ্ছেন সবগুলো অরিজিনাল চায়না লেন এটা হচ্ছে ব্ল্যাক এন্ড মেরু কম্বিনেশন এই কালার গুলো আপনাদের চাহিদা এই কালার